নমস্কার। দু হাজার উনিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে যেভাবে ভোট হয়েছিল তাতে করে তারপরেও বিজেপি আঠেরোটি লোকসভা আসন জিতেছিল এবং বিধানসভা ভিত্তিক একশো কুড়িটি বিধানসভার বেশি আসনে বিজেপি এগিয়েছিল। এখন ঘটনা হচ্ছে, এরপরই দু বছর পরে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিজেপি সাতাত্তরটি বিধানসভা আসন জিততে পারে। এর পরবর্তী সময় সম্প্রতি যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট হলো, সেই লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বারোটি লোকসভা আসন জিতেছে এবং বিধানসভা ভিত্তিক প্রায় একশোটির কাছাকাছি বিধানসভা আসনে বিজেপি এগিয়ে আছে। এখন ঘটনা হচ্ছে, এই প্রায় পাঁচ বছর সময়কালে পশ্চিমবঙ্গে যে তিনটি বড় নির্বাচন হলো, সেই তিনটি বড় নির্বাচনে তৃণমূল যে একেবারে সঠিকভাবে জিতেছে তাও যেমন নয়, একই সাথে তৃণমূলের ঘাড়ের ওপর যে বিজেপি নিঃশ্বাস ফেলছে সেটা তৃণমূল দলও খুব ভালো করে জানে। যদি পশ্চিমবঙ্গে মোটামুটি আশি থেকে নব্বই শতাংশ ভোট ঠিকঠাকভাবে হয় এবং ভোটের ফলাফল যদি দুই থেকে চার পার্সেন্ট সুইং করে, তাহলে ফলাফল যে যখন তখন এদিক ওদিক হতে পারে সেটা তৃণমূল দলের কাছেও খুব ভালোভাবে খবর আছে। আর এবার দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূল এমন একটি কাজ করতে চলেছে বলে জানা যাচ্ছে, সেখান থেকে এবার তৃণমূলের অন্দরমহল থেকে একটা খবর সামনে আসছে। তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে একেবারে তৃণমূলের ঘাড়ের ওপরই নিঃশ্বাস ফেলছে বিজেপি? কারণ এবার যে খবরটি তৃণমূলের অন্দর থেকে বেরিয়ে আসছে, দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূল আবারও জেলাভিত্তিক পর্যবেক্ষকের পদ ফিরিয়ে আনছে। এক্ষেত্রে অনেকে যেটা মনে করছেন তা হলো, তৃণমূল যে প্রায় চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ শতাংশ ভোট পাচ্ছে সেটা অনেকটা দুধের মধ্যে জল মেশানোর মতো। আর এই ঘটনা যদি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল আর না করতে পারে, তাহলে যতই এই সম্প্রতি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূল উনত্রিশটি লোকসভা আসন এবং বিধানসভা ভিত্তিক যে প্রায় দুশোটির কাছাকাছি বিধানসভা আসনে এগিয়ে আছে, এর কোনোটাই কিন্তু তখন আর হবে না, মানে ফলাফল কিন্তু তখন সেটা আর হবে না।
আর এক্ষেত্রে সেই কারণের জন্যই তৃণমূল এই আঁচ আগে ভাগে পেয়ে জেলাভিত্তিক পর্যবেক্ষক আবারও দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে সেই কাজটা সেরে ফেলতে চাইছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।